বিয়ের পরের জীবনটা মেয়েদের জন্য অদ্ভুত, সুন্দর হলেও অদ্ভুত। সকলে বলে স্বামী ভালো হলেই শ্বশুরবাড়িতে থাকা যায়, স্বামী ভালো না হলে থাকা ইম্পসিবল। আমার ক্ষেত্রেও ঠিক তেমন বলা চলে কি না জানি না, তবে আমার থাকা চলে। স্বামী সহ শ্বশুর শাশুড়ি সকলেই ভালো, সকলেই ভালোবাসে। আমিও ভালোবাসি তাদের, শ্রদ্ধা করি। কোথাও যেন এই ভালোবাসার মধ্যে চাপা কষ্ট রয়ে যায় আমার অন্তর্কোণে। প্রতিদিন যখন সকাল সকাল ঘুম থেকে উঠে এঁটো বাসন ধুই, মনে হয় ইস, আমার মাকে এতগুলো বছর এসব করতে হয়েছে আমি থাকতেও। মা যখন সকালে ঘুম থেকে ডাকতো, আমি বালিশ কানে চেপে চুপ করে শুয়ে থাকতাম, উঠতাম না। এমনও দিন গেছে মা অসুস্থ, আমি তবুও গভীর ঘুমে। মা বকাঝকা করেও কাজ করে নিত। কিন্তু আজ যখন নিজের ইচ্ছায় এসব করি, তখন বুক কেঁপে ওঠে, কষ্ট হয় মনে। তখন যদি মায়ের কষ্ট বুঝতাম, একটু সাহায্য করতাম, তাহলে মায়ের কষ্টটা একটু কম হতো। শ্বশুরমশাই যখন অফ টাইমে বলেন, বৌমা চা দাও তো এক কাপ, তখন মনে পড়ে বাবা সকাল সন্ধ্যা ছাড়া চা করতে বললে চিল্লিয়ে বাড়ি মাথায় করতাম প্রথমে, তারপর চা দিতাম। কিন্তু আজ নিঃশব্দে করে দিই, রাগও তেমন আর আসে না। শ্বশুরমশাই কানে কম শোনেন, বয়স হয়েছে তাই হয়তো কথা বললে শুনতে পান না, বারে বারে জিজ্ঞেস করেন। আমি প্রতিবার বিরক্তি চাপা দিয়ে মিষ্টি স্বরেই এক কথা দশ বার বলি। অথচ নিজ বাড়িতে বাবা দুবারের বেশি কিছু জিজ্ঞেস করলেই আমি বিরক্ত হতাম, রাগ দেখাতাম, কথাটা বলতামই না আর। কিন্তু আজ পারি না। যতই সকলে বলুক এ বাড়ি আমার, তবুও আমার নয়। আমি ভাবি এ বাড়ি আমার, আপন করে নিতে চাই, তবুও পারি না। কোথাও না কোথাও যেন একটু হলেও ভয় কাজ করে মনে। এই বুঝি আমার কোনো ভুলে বাবা মার সম্মান নষ্ট হয়ে যায়, এই বুঝি চিৎকার করলে সকলে আমার শিক্ষা নিয়ে কথা শোনায়, এই বুঝি অবাধ্য হলে খারাপ বধূ হয়ে যাই।
কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তেমন মানুষ নন। তবুও একটা কিন্তু রয়ে যায় মনে। আজ যখন শাশুড়ি মার ভেজা কাপড় কাচতে নিলাম নিজের ইচ্ছায়, তখন চোখ ভিজে এলো অজান্তে। আবেগী হয়ে উঠলাম খুব। দুহাতে মুখ চেপে ওয়াশরুমে বসে কাঁদতে লাগলাম। জীবনে কখনো মায়ের শাড়ি আমি কেচে দেওয়ার কথা ভাবিনি। বলিনি, দাও মা তোমার কাপড় কেচে দিচ্ছি। বলিনি, কখনো বলা হয়নি। সে আমার মা, আমার ছোট বড় সব আবদার রাখে। আমি তার জন্য কিছুই কেন করলাম না? তাদের কাছে থেকেও, নিজের বাড়ি হয়েও এত স্বার্থপর কেন ছিলাম তখন? এখন মনে হয় ছুটে যাই ও বাড়ি, মায়ের সমস্ত কাজে সাহায্য করে তার কাজ হালকা করি। কিন্তু এখন পারবো না। বুঝতে পারলেও এখন অনেক দেরি হয়ে গেছে। সময় চলে গেছে, আর ফিরে আসবে না। আমি বড্ড বোকা ছিলাম তখন, বড্ড বোকা।